দেবী এলেন সকল অনাচার অত্যাচার থেকে মানুষকে উদ্ধার করতে। তাই ভক্তগুলো বইছে আনন্দের জোয়ার। চণ্ডীপাঠ আর ঢাকের সুরে দেবীকে বরণ করে নিতে প্রকৃতি যেন সেজেছে অপরূপ সাজে। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে তাই শুক্রবার সকালে শুরু হলো ৫ দিনব্যাপী শারদীয় দুর্গাপূজা। Dhakeshwari মন্দিরের মূল মণ্ডপের পাশেই পূজার প্রারম্ভিক পর্বে যাত্রা বেলষষ্ঠীর মধ্য দিয়ে। বেলগাছের নিচে এ সময় চণ্ডী পাঠ করে দেবীর স্তব করেন পুরোহিতরা। সকাল 10টায় মায়ের চরণে পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে শেষ হয় ষষ্ঠী পূজা। ভক্তদের মাঝে বিতরণ করা হয় ফল প্রসাদ এবং মিষ্টি। এরপরই মহানগর সার্বজনীন পূজা কমিটির প্রধান পুরোহিত রণজিৎ সাহা তুলে ধরেন ষষ্ঠী পূজার মূল বাণী।
ষষ্ঠাদি কল্প আরম্ভের মাধ্যমে আমরা দশমী পর্যন্ত মায়ের পুজো করব, এই সংকল্প করে আজকে এই প্রথম সংকল্প এই বিল্ল বৃক্ষ সমীপে।
পূজার প্রথম দিন সকাল থেকে ভক্তরা ধীরে ধীরে আসতে থাকেন Dhakeshwari মন্দিরে। নতুন পোশাক আর মুখে হাসি নিয়ে জানালেন নিজেদের উপলব্ধির কথা।
ষষ্ঠী পূজা মায়ের প্রথম সেই দিন এই আজকে মাকে আমন্ত্রণ করব, অধিবাস করব, সন্ধ্যার সময় মাকে এসে বরণ করব।
খুবই ভালো লাগতেছে। আজকে হচ্ছে পূজার থেকে আজকে থেকে শুরু, আর প্রত্যেক বছর এরকম মা আসে, সব সময় আসে, তো খুব ভালো লাগে।
হ্যাঁ, আমাদের জীবনে এটা ১ম পূজা। আমাদের নতুন বিয়ে হয়েছে। তো খুবই ভালো লাগছে। খুবই সুন্দর লাগছে। পরিবেশ অনেক সুন্দর।
এক বছর পর মায়ের সাথে দেখা, তাই মায়ের কাছে ভক্তদের আবদারেরও যেন শেষ নেই। নিজের জন্য চাওয়ার পাশাপাশি দেশের মানুষের সুখ সমৃদ্ধির জন্য দেবীর কাছে প্রার্থনা করেন ভক্তরা।
মায়ের কাছে তো চাওয়ার কোনো শেষ নেই আসলে। তবে স্পেশালি অনেক কিছু চেয়েছি পরিবারের জন্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন সবাই যেন খুব ভালো থাকেন এবং বেসিক্যালি আমার যে মনের সুপ্ত বাসনাগুলো আছে সেগুলো যেন মা খুব শীঘ্রই পূরণ করে দেয়।
ঢাক আর ঘণ্টার শব্দে পুরো দেশ এভাবে মেতে থাকবে আগামী ৫ দিন। পূজা মণ্ডপগুলো ঘিরে লোকে লোকারণ্য হয়ে উঠবে চারপাশ, সাথে বইবে আনন্দের জোয়ার। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের মূল পর্ব আজ শুরু হলো। রাবণ বধের জন্য শ্রীরাম শরৎকালে দেবীর আবাহন করেছিলেন। তাই ভক্তদের প্রত্যাশা, রাবণের মতো সমাজের সকল অন্যায় অবিচার দূর করে দেবী প্রতিষ্ঠা করবেন শান্তির মূল মঞ্চ। Partha Banik, News24, Dhaka.